রাজধানীর মোহাম্মদপুরে প্রবর্তনা নামক একটি প্রতিষ্ঠানে পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনা ঘটেছে। সাত মার্চ রাত নয়টার দিকে এ হামলার ঘটনা ঘটে। প্রতিষ্ঠানটি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ফরিদা আখতার এবং কবি ও চিন্তক ফরহাদ মজহারের। মোহাম্মদপুর স্যার সৈয়দ রোডে এ ঘটনা ঘটেছে। ঘটনার পরপরই পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থল থেকে পেট্রোল বোমার বোতল উদ্ধার করে। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। স্থানীয়রা জানান, রাত নয়টার দিকে হঠাৎ করে একটি লোক বোমা নিক্ষেপ করে পালিয়ে যায়। এ সময় আশেপাশে সবাই তারাবি নামাজরত অবস্থায় ছিল। বোমা নিক্ষেপের পর কয়েকজন তা দেখতে পেয়ে চিৎকার করলে সঙ্গে সঙ্গে আশেপাশের মানুষ জড়ো হয়ে পুলিশকে খবর দেয়। এরপর পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে এসে দুটি স্কচ টেপ ও কাপড় ও রশি দিয়ে মোড়ানো প্লাস্টিকের বোতল উদ্ধার করে। পুলিশ জানায়, কে বা কারা এই পেট্রোল বোমা নিক্ষেপ করেছে কিংবা কেন এই ঘটনা ঘটিয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। আমরা ঘটনাস্থল থেকে রশি দিয়ে মোড়ানো একটি প্লাস্টিকের বোতল উদ্ধার করেছি। এ ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। ঘটনাস্থলের একটি সিসিটিভি ক্যামেরায় দেখা গেছে, প্রতিষ্ঠানটির মূল গেটের সামনে এক ব্যক্তি এসে ভেতরের দিকে পেট্রোল বোমা ছুড়ে মেরে দৌড় দেয়। তারা কোন দিক থেকে এসেছিল সেটা তদন্ত করে অপরাধীদের শনাক্তে চেষ্টা চালাচ্ছে পুলিশ।